আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিও দেখব গুগল এডসেন্স লেটার হাতে পাওয়ার পরে পিন ভেরিফিকেশন করতে হয় কিভাবে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন গুগল এডসেন্স লেটার। এই চিঠির ভিতরে আছে 6 সংখ্যার গোপন পিনকোড। এই 6 সংখ্যা দিয়েই পিন ভেরিফিকেশন করতে হয়। আর ইউটিউব চ্যানেলের পিন ভেরিফিকেশন আগে কী কী কাজগুলো করতে হয় সেগুলো আপনারা জানুন। 1 নম্বরে হচ্ছে গুগল এডসেন্স অ্যাকাউন্ট খুলতে হয়। 2 নম্বরে হচ্ছে 1000 সাবস্ক্রাইব এবং 4000 ওয়াচ টাইম হওয়ার পরে কিন্তু চ্যানেল মনিটাইজেশন করতে হয়। এবং এই ভিডিওগুলো কিন্তু এই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এবং 3 নম্বর হচ্ছে ইউটিউব চ্যানেল আপনার ভোটার আইডি কার্ড দিয়ে আইডেন্টি ভেরিফিকেশন করতে হয়। 4 নম্বর হচ্ছে পিন ভেরিফিকেশন, যেটা আমি এখন দেখাচ্ছি। এবং সর্বোচ্চ শেষ 5 নম্বর হচ্ছে অ্যাডসেন্স লেটারের সাথে এটিএম কার্ড বানানোর পরে ব্যাংক অ্যাকাউন্ট সেট করতে হয়, তারপরে কিন্তু আপনারা এই ইউটিউবের টাকাগুলো হাতে পান। তো এবার মূল ভিডিওতে চলে যাব। তো বন্ধুরা, পিন ভেরিফিকেশন আপনারা কিন্তু দুই রকমভাবে করতে পারেন। তো কিভাবে করা যায় সহজভাবে এবং কয় রকম পদ্ধতিতে করা যায় সব রকম প্রসেসটা আমি দেখাবো। তো সর্বপ্রথম হচ্ছে, তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে সহজ পদ্ধতি হচ্ছে ক্রোম ব্রাউজার দিয়ে, এবং দ্বিতীয়টি আরেকটা পদ্ধতি আছে। তো আপনাদের এখানে দেখছেন জিমেল। তো জিমেলের ভিতরে কিন্তু একটা মেসেজ আসে, তো কীভাবে আসে কীভাবে যেতে হয় সে বিষয়টা আমি দেখাচ্ছি। তো জিমেলেতে চলে যাবো। জিমেলের ভিতরে আসার পরে আপনাদের এখানে যেই জিমেল দিয়ে আপনারা অ্যাডসেন্স অ্যাকাউন্টটি খুলেছিলেন সেই জিমেলটা এখানে লগ ইন করবেন। জিমেলে এসে আসার পর আপনাদের জিমেলের ভিতরে কিন্তু এরকম একটি মেসেজ আসবে, ভেরিফাই your payment address. তো এরকম একটা মেসেজ আসবে। তো এই মেসেজের ভিতরে আপনারা কিন্তু আগেই পেয়ে যাবেন। তো এখানে মেসেজ আসার পরে আপনাদের এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে ভেরিফাই your address. তো এখানে আপনারা ক্লিক করে তো ভেরিফাই অ্যাড্রেসে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে ফোনে যতগুলো জিমেল আছে সব জিমেল কিন্তু এখানে শো করবে। তো আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যে আপনারা কোন জিমেল দিয়ে আপনাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটি খুলেছিলেন। তো আমি এই জিমেল দিয়ে খুলেছিলাম, এই জিমেলের উপরে ক্লিক করে দেবো, আপনারা সেই জিমেলের উপরে ক্লিক করে দেবেন। সেই জিমেলে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের ভিতরে কিন্তু চলে আসবে এখান থেকে। তো চলে আসার পরে কি করতে হয় সেই বিষয়টা আমি আবার দেখাচ্ছি। তো এখান থেকে আমি কেটে বের হয়ে যাব। কেটে বের হয়ে যাওয়ার পরে তো এবার কেটে বের হয়ে আসার পরে এবার এখান থেকে দেখাচ্ছেন ক্রোম ব্রাউজার। তো ক্রোম ব্রাউজার দিয়ে কীভাবে পিন ভেরিফিকেশন করতে হয় সেটা আমি দেখাবো। তো এখান থেকে দেখছেন গুগল ক্রোম ভিতরে চলে যাবো। তো আপনারা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিতে পারেন, অপেরা মিনি বা ইউজি ব্রাউজার। তো ক্রোম ব্রাউজারের ভিতরে আমি চলে আসলাম। আসার পরে এখান থেকে গুগল সার্চ বার, এখানে আপনাদের লিখতে হবে অ্যাডসেন্স। অ্যাডসেন্স লেখার পরে সার্চ দিয়ে দেবেন। সার্চ দিতে পারে প্রথমে যে পেজটা দেখছেন এই পেজের ভিতরে চলে যাবেন। এই পেজের ভিতরে আসার পর এখানে শুরু করুন বা গেট স্টার্ট লেখা দেখাবে, এখানে ক্লিক করে দেবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ফোনে যতগুলো জিমেল আছে সব জিমেলগুলো কিন্তু এখানে শো করবে। তো আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনারা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কোন জিমেল দিয়ে খুলেছেন সেই জিমেলের উপরে আপনার এখানে ক্লিক করতে হবে। তো আমি সেই জিমেলের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এবার আপনাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের ভিতরে নিয়ে চলে আসবে। তো এখানে দেখছেন আমার কিন্তু গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের ভিতরে নিয়ে চলে আসছে। তো আমি এর আগে জিমেলে একটা নোটিফিকেশন এসেছিলো, আমি দেখালাম কিছুক্ষণ আগে। তো সেখান থেকেও ক্লিক করার পরে কিন্তু এই অ্যাডসেন্স অ্যাকাউন্টের ভিতরে নিয়ে চলে আসছে। তো আমি ক্রোম ব্রাউজার দিয়ে আসছি, সেখানেও কিন্তু একই সিস্টেমে এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের ভিতরে কিন্তু চলে আসছে। দুটো একই বিষয়। তো আমি আপনাদের বোঝানোর জন্য আমি দুই পদ্ধতিতে দেখালাম। তারপর এখান থেকে কিন্তু আপনারা আবার দুই রকম পদ্ধতিতে কিন্তু এই পিন ভেরিফিকেশন করতে পারবেন। তো প্রথম যে পদ্ধতিটা সেটা আমি দেখাচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা নোটিফিকেশন, লাল নোটিফিকেশন দেখাচ্ছে। দেখানোর পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকশন নামে কিন্তু একটা অপশন দেখাচ্ছে। তো অ্যাকশনের উপরে আমি ক্লিক করে দেবো। অ্যাকশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পরে কিন্তু এরকম একটি অপশন কিন্তু চলে আসছে। তো এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করছে। তো আমি এবার ব্যাকে চলে যাবো, এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পরে আরেকটা পদ্ধতিতে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন্সে, থ্রি লাইন্সে ক্লিক করে দেন। থ্রি লাইন্সে ক্লিক করে দেওয়ার পরে তো এখানে পেমেন্ট অপশন দেখাচ্ছে। তো এরকম যদি থাকে তাহলে কিন্তু আপনারা পেমেন্টে ক্লিক করে দেন। পেমেন্টে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু পেমেন্ট ইনফো এবং পেমেন্ট ইনফো নিচে দেখতে পাচ্ছেন হচ্ছে ভেরিফিকেশন চেক। তো এই ভেরিফিকেশন চেকে ক্লিক করে দেবো। ভেরিফিকেশন চেকে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু সেই একই রকম কিন্তু একই পেজে নিয়ে চলে আসছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে 6 ডিজিট ভেরিফিকেশন পিন। তো আপনাদের যে অ্যাডসেন্স লেটারটা এসেছে, যেখানে আপনাদের 6 ডিজিটের যে পিন কোডটি আছে, তো আপনারা সাইডে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে গুগল অ্যাডসেন্স লেটার। তো এই লেটারের ভিতরে যে পিনটা থাকে এখান থেকে, সেই পিনটা আপনাদের এখান থেকে 6 ডিজিটের পিনটা কিন্তু এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে সেই 6 ডিজিটের পিনটি দিয়ে দেবো। এবং পিন দেওয়ার আগে অবশ্যই আপনাদের খেয়াল করতে হবে, এখানে কিন্তু তিনবার আপনাদের চান্স থাকে। তো তিনবারে বেশি যদি আপনারা ভুল করেন, তিনবারের বাইরে যদি ভুল করেন তাহলে কিন্তু আপনাদের এই পিন ভেরিফিকেশনটি কিন্তু ফেল হয়ে যাবে। তো আপনাদের অবশ্যই সাবধানতার সাথে কিন্তু এই কাজটি করতে হবে নির্ভুলভাবে। তো আমি এখান থেকে আমাদের 6 ডিজিটের যে পিনকোডটি আছে সেটা আমি দিয়ে দেবো। এবং কোডটি তোলার পরে আবারও কিন্তু আপনাদের খেয়াল করে দেখতে হবে যে কোডটি ভুল হলো কি না, সঠিক হলো কি না, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু আপনাদের ভালোভাবে চেক করে নিতে হবে। আবার ভালোভাবে চেক করে নেওয়ার পরে এখানে দেখছেন সাবমিট বাটন, এই সাবমিট বাটনে ক্লিক করে দিতে হবে।
সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন লাল নোটিফিকেশন দেখাচ্ছে, কিন্তু এই যে দেখুন লাল নোটিফিকেশনটা কিন্তু এখানে দেখেন অ্যাড্রেস ভেরিফিকেশন, এখান থেকে লাল নোটিফিকেশন দেখাতেছিল, এটা গেলে কিন্তু এটা কমপ্লিট দেখাচ্ছে, কমপ্লিট দেখাচ্ছে। তো আমি রিফ্রেশ করে আমি আপনাদের আবার দেখাচ্ছি। এই যে তো এখানে কিন্তু অ্যাকশন বাটন দেখাতেছিল, তো আমি এটা হচ্ছে ডেস্কটপ সাইট মোডে করে নেব। এই যে ডেস্কটপ সাইট মোডে করে নিলাম। তারপরে কিন্তু এখানে কিন্তু লাল নোটিফিকেশন দেখাতেছিল এইখানে, তো এটা কিন্তু কমপ্লিট দেখাচ্ছে। আমি জুম করে দেখাচ্ছি, এই যে এটা কিন্তু কমপ্লিট দেখাচ্ছে। তো আমার এভাবেই কিন্তু আপনারা পিন ভেরিফিকেশন করে নিতে পারেন। তো এখানে কিন্তু একটা লাল নোটিফিকেশন ছিল, সেটাও কিন্তু চলে গেছে। তার মনে হচ্ছে আমার পিন ভেরিফিকেশন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে ভাইয়া ভিডিওটি দেখে উপকৃত হয়েছি, এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।